মান আহাব্বা ইয়ানজুয়া মিন গমারাতিল মাউত ওয়া আহওয়াল ইয়াউমিল কিয়ামা। ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, মৃত্যুর যন্ত্রণা থেকে যদি তোমরা বাঁচতে চাও, কিয়ামত দিবসের ভয়াবহ অবস্থা থেকে যদি বাঁচতে চাও, ফালইয়াকুন আমালুহু ফিস সিররি আকসারু মিম্মা ফিল আলানিয়া, তাহলে তোমার গোপনীয় আমলের পরিমাণ যেন প্রকাশ্য আমলের চেয়ে বেশি হয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রকাশ্যমান আমলের কিন্তু আমাদের অভাব নেই। আমরা কত নামাজ পড়ি, কত রোজা রাখি, সবই প্রকাশ্যমান, এগুলো সব মানুষ দেখে, মানুষ জানে, কিন্তু গোপনীয় আমলের পুঁজি কিন্তু আমাদের নাই। ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা বলেন, এমন কিছু আমল প্রত্যেকটা মানুষের জীবনে থাকা দরকার, যেই আমলের ব্যাপারে দুনিয়ার মানুষ কখনো জানবে না, এটা থাকবে স্পেশাল গোপনীয় আমল। এই জন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন, মান আসলাহা সিররাহু আসলাহাল্লাহু আলানিয়াতাহু, যেই ব্যক্তি নিজের ভিতরগত অবস্থাকে সংশোধন করবে, আল্লাহ তাআলা তার বাহিরের অবস্থাকেও আল্লাহ তাআলা সংশোধন করে দিবে। ওয়ামান আসলাহা আখিরাতাহু আসলাহাল্লাহু দুনিয়াহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুনিয়াকে সুন্দর করে সাজিয়ে দিবেন যেই ব্যক্তি তার পরকালকে সাজাবে। শুধুমাত্র বেশি আমল করলেই আল্লাহ তাআলার কাছে দামি হওয়া যায় না। আমরা অনেক সময় মনে করি বেশি আমল করলেই মনে হয় আল্লাহর কাছে দামি হওয়া যায়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বিষয়টা তা নয়। আল্লাহর কাছে বেশি আমল প্রিয় নয়, আল্লাহর কাছে সুন্দর আমল প্রিয়। রব্বে কারীম কালামুল্লাহর ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার, দুনিয়ার জমিনে আমি তোমাকে হায়াত দিয়েছি, জীবন দিয়েছি, মরণ দিয়েছি, সব কিছু দিয়েছি। একমাত্র লক্ষ্য উদ্দেশ্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে বান্দা তোমার আমল সুন্দর হয়, তোমার আমল যেন সুন্দর হয়। তোমার আমলকে সুন্দর করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। ভাইর আমার, বন্ধুর আমার, আপনার আমার আমল সুন্দর হবে কেমনে? আমল সুন্দর করার উপায় হচ্ছে ইখলাস। আমলের ভিতরে যদি ইখলাস আনয়ন করা যায় তাহলে আমল সুন্দর হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনাকে আমাকে প্রেরণ করেছেন আমল সুন্দর করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দারা দুনিয়ার জমিনে আমল করেন গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থায়, তবে মানুষকে দেখানোর জন্য না।
দুনিয়ার জমিনে যারা মানুষ দেখানোর জন্য আমল করে, ওরা আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা নয়, ওরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা নয়। আল্লাহ তাআলার প্রিয় বান্দা তারাই যারা গোপন ইবাদত করে, মানুষ দেখানোর জন্য ইবাদত করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা সাল্লা ফিল আলানিয়া ফাআহসানা ওয়া ইযা সাল্লা ফিস সিররি ফাআহসানা ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা হাযা আবদি হাক্কা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন গোপনে আমল করে তখনও সুন্দরভাবে আমল করে, বান্দা যখন প্রকাশ্যে আমল করে তখনও যদি বান্দা সুন্দর করে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বান্দার ব্যাপারে ঘোষণা করেছেন, হাযা আবদি হাক্কা, এই বান্দাই হচ্ছে আমার প্রিয় বান্দা, এই বান্দাই হচ্ছে আমার প্রকৃত বান্দা। অর্থাৎ আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং আল্লাহ তাআলার প্রকৃত বান্দা তারাই যারা গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থায় উত্তম আমল করে, শুধুমাত্র মানুষ দেখানোর জন্য আমল করে না। আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে যারা আমল করে শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য। আল্লাহ নবী বলেন, যারা শুধুমাত্র আমল মানুষকে দেখানোর জন্য করে, ওরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা নয়, বরং আল্লাহ তাআলার খাঁটি বান্দা তারাই যারা গোপনে ইবাদত বন্দিগি করে, গোপনে আমল করে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদের সমাজে যারা মানুষ দেখানোর জন্য আমল করে, ওরা প্রকৃতপক্ষে আল্লাহর প্রিয় বান্দা নয়, ওরা অনেকটা মুনাফিকদের মতো। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, নবীর সাহাবী, হাল আনা মিনাল মুনাফিকিন, আমি কি মুনাফিক হয়ে গিয়েছি নাকি? হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আতুসাল্লি ইযা খালাউতা ওয়া তাস্তাগফিরু ইযা আযনাবতা, তোমার কাছে আমি জানতে চাই, যখন তুমি নীরবে থাকো, যখন তুমি নির্জনে থাকো, তখন কি তুমি আল্লাহর ইবাদত করো? অর্থাৎ গোপনে কি তুমি আল্লাহর ইবাদত করো? এবং যখন তোমার থেকে গুনাহ হয়ে যায় তখন কি তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো? লোকটা বলল, নবীর সাহাবী, যখনই আমি নির্জনে অবস্থান করি তখন আমি আল্লাহর জন্য ইবাদত বন্দিগি করি, যখনই আমি গুনাহ করে ফেলি, যখন আমার গুনাহ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। ভাইরা আমার, বন্ধুরা আমার, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফামা আল্লাহু মুনাফিকা, তুমি জেনে রেখো আল্লাহ তাআলা কখনো তোমাকে মুনাফিকদের কাতারে সীমাবদ্ধ করবেন না। অর্থাৎ তুমি গোপনে আমল করো, মানুষ দেখানোর জন্য আমল করো না, গোপনে তুমি আমল করো, অপরাধ করলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। অতএব তুমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তুমি মুনাফিকদের দলভুক্ত নও। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, আমরা আপনারা আমাদের সকলকে গোপনে আমল করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من استطاع منكم أن يكون له خبية من عمل صالح فليفعل। নবী আমার বলে, সাহাবীরা, যদি গোপনে আমল করতে সক্ষম হও, মানুষকে না দেখিয়ে নির্জনে যদি আমল করতে সক্ষম হও, তাহলে বেশি বেশি নির্জনে আমল করো, মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র রব্বে কারীমকে রাজি খুশি করার জন্য যদি আমল করতে পারো, এই আমলটা হবে তোমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ আমল। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনার আমার আমল যদি একান্ত আল্লাহ তাআলার জন্যই হয়, আপনার আমার আমল যদি নির্জনে হয়, মানুষ দেখানোর জন্য না হয়, এমন গোপনীয় আমল আল্লাহ তাআলার কাছে কতটা দামি। বুখারী শরীফের হাদিস বাজান, বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তিন বান্দা জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। জঙ্গলের ভিতরে বিশাল বড় একটা পাহাড় তাদের সামনে বেঁধে গেল। প্রচন্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার তিন বান্দা পাহাড়ের গর্তের ভিতরে আশ্রয় নিল। কিছুক্ষণ পর বড় একটা পাথর পাহাড়ের গর্তের মুখে পড়ে গর্তটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল, গর্তের মুখটা বন্ধ হয়ে গেল। তিন আল্লাহর বান্দা গর্তের ভিতর অবস্থান করতে চিন্তায় পেরেশান হয়ে গেছে, আমরা কেমনে গর্ত থেকে বের হব? তার মানে এত বিশাল পাথর গর্তের মুখ থেকে সরানো যাবে না, আমাদের জীবনও বেঁচে থাকবে না, আমাদের এখানে নিশ্চিত মরণ বরণ করতে হবে। আল্লাহর তিন বান্দা যখন সম্পূর্ণ নৈরাশ হয়ে গেল, তখন চিন্তা করলো আমাদের জীবনে কোনো গোপন আমল আছে কিনা। যদি আমাদের জীবনে কোনো গোপন আমল থাকে, এই গোপন আমলের দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। হতে পারে গোপন আমলের কারণে আল্লাহ তাআলা আজকের বিপদ থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। তো আল্লাহ তাআলার তিন বান্দা যখন পাহাড়ের গর্তের ভিতরে যখন আবদ্ধ হয়ে গেলেন, আল্লাহ তাআলার এক বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, রব্বুল আলামিন, আমার জীবনে একটা গোপনীয় আমল আছে। রব্বুল আলামিন, আমি আমার মায়ের খেদমত করতাম একমাত্র আপনাকে রাজি এবং খুশি করার জন্য। রব্বুল আলামিন, পেশাগতভাবে আমি একজন রাখাল ছিলাম, সারাদিন ছাগল চড়াইতাম, সন্ধ্যাবেলা ছাগলের দুধ দহন করে আমি আমার মাকে পান করাইতাম। আমার মাকে আগে দুধ পান না করি আমি আমার সন্তানদেরকেও কখনো দুধ পান করাইতাম না। রব্বুল আলামিন, একদিনের ঘটনা, আমার জঙ্গল থেকে আসতে একটু দেরি হয়ে যায়, রাত গভীর হয়ে যায়, আমার মা ঘুমিয়ে যায়। আমার আসতে একটু বিলম্ব হওয়ার কারণে আমার মা যখন ঘুমিয়ে পড়ল, আমি দুধ দহন করে আমার বাচ্চারা কান্না করতেছিল, আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করাইনি। আমি দুধের পেয়ালা হাতে নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়িয়ে রইলাম। গভীর রজনী পর্যন্ত আমি আমার মায়ের মাথার কাছে আমি দাঁড়িয়ে রইলাম। গভীর রজনীতে মা আমার জিজ্ঞাসা করে, বাজান তুমি কেন আমার মাথার কাছে দাঁড়িয়ে আছো? তখন আমি বলেছিলাম, মা গো, আমি তো তোমাকে অনেক বড় ভালোবাসি, আল্লাহ তাআলার জন্য তোমাকে আমি ভালোবাসি। আমার দুধের সন্তানেরা, আমার ছোট ছোট বাচ্চারা কান্না করতেছে দুধ পান করার জন্য, এরপরও আমি তাদেরকে দুধ পান করাই নাই, একমাত্র আল্লাহর জন্য তোমাকে ভালোবাসি এই জন্য। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই আল্লাহর ওলি দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমি আমার বাচ্চাদেরকে দুধ পান না করিয়ে আমার বাচ্চাদেরকে আমি ঘুম পাড়িয়ে দিলাম একমাত্র আল্লাহ তাআলা আপনাকে রাজি খুশি করার জন্য। আল্লাহুম্মা ইন কুনতু ফালতু যালিকা ইবতিগা ওয়াজহিকা ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন, আমি যে আমলটা করেছি, আমার মায়ের সঙ্গে যে সৎ ব্যবহার করেছি, যে ভালো ব্যবহার করেছি, আমার ছোট্ট বাচ্চাদেরকে আমি অনাহারে রেখে আমার মায়ের সঙ্গে যে ভালোবাসা আমি দেখিয়েছি, এই ভালোবাসা যদি তোমার জন্য হয়ে থাকে রব্বুল আলামিন, আজকের বিপদ থেকে তুমি আমাদেরকে মুক্তি দান করো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার কাছে দোয়া করার সঙ্গে সঙ্গে পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গেছে, কিন্তু এখনো গর্ত থেকে বের হওয়ার কোনো সিস্টেম বের হয় নাই। দ্বিতীয় আল্লাহর বান্দা দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমার জীবনে একটা গোপনীয় আমল আছে। আমার চাচাতো বোনের সঙ্গে আমার অবৈধ সম্পর্ক ছিল। আমার চাচাতো বোন একবার আমার কাছ থেকে কিছু টাকা ধার নিল। আমি আমার চাচাতো বোনের সঙ্গে শর্ত করেছিলাম, যদি তুমি আমার কাছ থেকে টাকা ধার নাও তাহলে আমার সঙ্গে জেনা করতে হবে। রব্বুল আলামিন, আমার চাচাতো বোন রাজি হয়ে গিয়েছিল। আমি আমার চাচাতো বোনের সঙ্গে ইচ্ছা করলে জেনা করতে পারতাম, দুনিয়ার কোনো মানুষ আমাকে বাধা দিতে পারতো না। রব্বুল আলামিন, এরপরেও আমি আমার চাচাতো বোনের সঙ্গে আমি জেনা করি নাই। রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে টাকাগুলো হাতিয়ে দিয়েছি। আমি আমার চাচাতো বোনের সঙ্গে জেনা করার শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আমি আমার চাচাতো বোনের সঙ্গে জেনা করি নাই। আল্লাহুম্মা ইন কুনতু ফালতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফাররিজ আন্না মা নাহনু ফীহ। রব্বুল আলামিন, আমি যে আমার নিজেকে সংরক্ষণ করলাম, সংবরণ করলাম, এটা যদি একমাত্র আপনার জন্য হয়ে থাকে রব্বুল আলামিন, আজকের বিপদ থেকে আপনি আমাকে মুক্তি দেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি, পাথর সরতে দেরি নাই, পাথর তিন ভাগের দুই ভাগ সরে গেছে। সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার, আল্লাহর বান্দা বলতেছে, রব্বুল আলামিন, আমার জীবনেও একটা গোপনীয় আমল আছে। আমার বাড়িতে একজন শ্রমিক কাজ করত, ওই শ্রমিক কিছুদিন কাজ করে আমার বাড়ি থেকে চলে গিয়েছে আমাকে না বলে। রব্বুল আলামিন, ওই শ্রমিকের প্রাপ্য ওই টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে ওই শ্রমিকের নামে আমি কয়েকটা পাল বানিয়েছি, ছাগলের পাল বানিয়েছি, গরুর পাল বানিয়েছি, উটের পাল বানিয়েছি। কিছুদিন পর লোকটা আমার কাছে আসছে, কিছুদিন পর শ্রমিক আমার কাছে এসে বলতেছে, আমি আপনার বাড়িতে কাজ করে গিয়েছিলাম, প্রাপ্য তো আমি নেইনি, আপনার কাছে আমি যে টাকাটা পাইব টাকাটা আমাকে পরিশোধ করে দেন। রব্বুল আলামিন, আমি ওই দিন ইচ্ছা করলে আমার কাছে যতগুলো টাকা সে পাবে ওই টাকা দিলেই তো হয়ে যেত, কিন্তু না না, আমি তাকে শুধু ওই মাত্র টাকাগুলো দেই নাই, বরং আমি তার টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে তার জন্য উটের পাল বানিয়েছিলাম, গরুর পাল বানিয়েছিলাম, ছাগলের পাল বানিয়েছিলাম। রব্বুল আলামিন, আমি সবগুলি ওই শ্রমিককে দিয়ে দিছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন, আমি আমার শ্রমিকের সঙ্গে যে সৎ ব্যবহার করেছি, ভালো ব্যবহার করেছি, এই ভালো ব্যবহারটা যদি তোমার জন্য হয়ে থাকে, দুনিয়ার কোনো মানুষের জন্য হয়ে যদি না থাকে, আল্লাহ আজকের বিপদ থেকে আপনি মুক্তি দেন। মুসলমান ভাইরা আমার, দোয়া করতে দেরি, সম্পূর্ণ পাথর সরতে দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে সমস্ত পাথর সরে গিয়েছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমি বুঝাইতে চাইলাম গোপনীয় আমল এতটা দামি। গোপনীয় আমল বান্দা যখন করে, গোপনীয় আমল করে বান্দা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ কখনো দোয়া কবুল করতে দেরি করেন না। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষ, গোপনীয় আমলের পরিমাণ বাড়াও। গোপনীয় আমল কেমন? বলে গোপনীয় আমলের ভিতরে কোনো আওয়াজ নাই, শুধু চিহ্ন থাকে। বালুর উপর দিয়ে যদি কেউ হেঁটে যায়, পায়ের চিহ্ন থেকে যায়, আলামত থেকে যায়, কিন্তু বালুর ভিতর দিয়ে হাঁটলে কখনো আওয়াজ হয় না। গোপনীয় আমলের ভিতরে কোনো আওয়াজ নাই, কিন্তু গোপনীয় আমলের একটা চিহ্ন, একটা আলামত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আপনাকে আমাকে গোপন আমল বেশি বেশি করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি হযরত যাইনুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি কত সুন্দর গোপন আমল করতেন। যাইনুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি গভীর রজনীতে যখন সব মানুষ ঘুমিয়ে যাইত, যাইনুল আবেদিন ঘুমাইতেন না। গরিব দুঃখীর দরবারে তিনি গভীর রজনীতে খাবারের বস্তা রেখে আসতেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যাইনুল আবেদিনের যখন ইন্তেকাল হয়ে যায়, যেই সকল লোকেরা যাইনুল আবেদিনকে গোসল করাইলেন, গোসল করানোর সময় দেখা গেল তার পিঠের ভিতরে বোঝা বহন করার বড় বড় দাগ পড়ে আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা গোসল করিয়েছে তারা আশ্চর্য হয়ে গেল, জয়নুল আবেদিন একজন আলেম মানুষ, জীবনে কখনো বোঝা বহন করে নাই, তাহলে তার পিঠে কেমনে বোঝার দাগ রয়ে গেল, আলামত কেমনে রয়ে গেল? মানুষের মাঝে কৌতূহল দেখা গেল। কিছুদিন পরে জানতে পারে, কিছু এলাকার মানুষ বলতেছে, জয়নুল আবেদিন যতদিন পর্যন্ত জীবিত ছিল ততদিন পর্যন্ত গভীর রজনীতে কে যেন আমাদের বাড়িতে খাবার দিয়ে যাইত। সুবহানাল্লাহ। জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি গরিবের দ্বারে দ্বারে গভীর রজনীতে খাবার দিয়ে আসছে, কিন্তু জীবনও কখনো নিজের নাম কখনো প্রকাশ করে নাই। এটাকে বলা হয় গোপনীয় নেক আমল। হযরতে দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি, বিশিষ্ট তাবেঈ দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি, জীবনের সিংহভাগ সময় তিনি রোজা রেখেছেন, তবে নিজের পরিবারের মানুষও জানতেন না যে তিনি রোজা রাখতেছেন। দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি বাড়ি থেকে খাবার নিয়ে বাজারে যাইতেন, বাজারে যে গরিব দুঃখীর মাঝে খাবারগুলো বন্টন করে দিতেন। সারাদিন বাজারে থাকতেন, সন্ধ্যাবেলা বাসায় যাইতেন, সন্ধ্যাবেলা বাসায় যে খাবার খাইতেন, বাজারের লোক মনে করতো জয়নুল আবেদিন মনে হয় বাড়িতে যে খাবার খায়, আর বাড়ির লোক মনে করতো জয়নুল আবেদিন মনে হয় বাজারে যে খানা খায়। অথচ জয়নুল আবেদিন দিনের বেলা কখনো খানা খাইতেন না, তার খানাগুলো গরিব মিসকিনকে দিয়ে তিনি প্রতিটা দিন রোজার ভিতরে অতিবাহিত করতেন। সুবহানাল্লাহ। এই জন্য ইমামে মালিক রহিমাহুল্লাহ তাআলা বলেন, মান আহাব্বা ইয়ানজুয়া মিন গমারাতিল মাউত ওয়া আহওয়াল ইয়াউমিল কিয়ামা। ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, মৃত্যুর যন্ত্রণা থেকে যদি তোমরা বাঁচতে চাও, কিয়ামত দিবসের ভয়াবহ অবস্থা থেকে যদি বাঁচতে চাও, ফালইয়াকুন আমালুহু ফিস সিররি আকসারু মিম্মা ফিল আলানিয়া, তাহলে তোমার গোপনীয় আমলের পরিমাণ যেন প্রকাশ্য আমলের চেয়ে বেশি হয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রকাশ্যমান আমলের কিন্তু আমাদের অভাব নয়। আমরা কত নামাজ পড়ি, কত রোজা রাখি, সবই প্রকাশ্যমান, এগুলো সব মানুষ দেখে, মানুষ জানে, কিন্তু গোপনীয় আমলের পুঁজি কিন্তু আমাদের নাই। এই জন্য ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা বলেন, এমন কিছু আমল প্রত্যেকটা মানুষের জীবনে থাকা দরকার, যেই আমলের ব্যাপারে দুনিয়ার মানুষ কখনো জানবে না, এটা থাকবে স্পেশাল গোপনীয় আমল। এই জন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন, মান আসলাহা সিররাহু আসলাহাল্লাহু আলানিয়াতাহু, যেই ব্যক্তি নিজের ভিতরগত অবস্থাকে সংশোধন করবে, আল্লাহ তাআলা তার বাহিরের অবস্থাকেও আল্লাহ তাআলা সংশোধন করে দিবে। ওয়ামান আসলাহা আখিরাতাহু আসলাহাল্লাহু দুনিয়াহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুনিয়াকে সুন্দর করে সাজিয়ে দিবেন যেই ব্যক্তি তার পরকালকে সাজাবে।